আপনারা যারা শুধু বলেন যে কাবরেরার দোষ, কোচ কি গিয়ে ওইখানে খেলে দিয়ে আসবে? হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম আবারও নতুন আরেকটি ভিডিওতে। আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজিম চৌধুরী আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব ফুটবল নিয়ে। কিছুক্ষণ আগে বাংলাদেশ হংকং চায়নার যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল আমরা সবাই দেখেছি। টিভিতে হয়তো ম্যাচটি দেখা যায়নি। তো বাংলাদেশের খেলা দেখে আপনারা কি বুঝলেন? বাংলাদেশের খেলা দেখে আপনারা কি বুঝেছেন সেটা অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আমি যেটা বেসিক্যালি বুঝতে পারলাম বাংলাদেশের খেলা দেখে, যে বাংলাদেশের খেলাটা খেলেছে শুধুমাত্র তিন থেকে তার চারজন লোক এবং তিন থেকে চারজন প্লেয়ারই মূলত ছিল বাংলাদেশের প্লেয়ার খেলার মতো। তো এই তিন থেকে চারজনের মধ্যে আপনারা কাকে কাকে পাবেন? প্রথমত পাবেন হচ্ছে আহ তপু বর্মনকে, তারপরে আমাদের গোলকিপার মৃদুল মার্মা, তারপরে আপনারা পাবেন সেখানে আরেকজন তারেক কাজী। পঁয়ষট্টি মিনিট পর্যন্ত আমি যে জিনিসটা দেখেছি, হামজা চৌধুরী কিছুটা বল পেয়েছিল এই পঁয়ষট্টি মিনিট পর্যন্ত। এই পুরা খেলাটাই কিন্তু এই পঁয়ষট্টি মিনিট এরা তিনজনই খেলেছে। এর মাঝে কিন্তু একটা বল লুজ হয়েছিল এবং সেখান থেকে হংকং একটা পেনাল্টি শুট পেল, সেখান থেকে হংকং গোল করে এগিয়েও গিয়েছিল। পরবর্তীতে পঁয়ষট্টি মিনিটের পরে যখন জামাল ভুঁইয়া আর ফাহমিদুলকে নামানো হলো, তখন কিন্তু খেলাটা আমরা একটু ভিন্ন রকম দেখতে পেলাম এবং দেখলাম যে বাংলাদেশ মোটামুটি তখন অ্যাটাকে যাচ্ছিল এবং ফাহমিদুল কিন্তু একটা ক্রস থেকে, সাদউদ্দিনের একটা ক্রস থেকে গোলও মিস করেছে। সেটা কিন্তু সে যদি শুধু একটু টাচ করতে পারতো তাহলে কিন্তু বাংলাদেশ হয়তোবা ম্যাচটা উইন করতে পারত। তো আপনারা যারা শুধু বলেন যে কাবরেরার দোষ, কোচ কি গিয়ে ওইখানে খেলে দিয়ে আসবে? কোচের কিন্তু দায়িত্ব খেলা না, কোচের দায়িত্ব হচ্ছে মাঠের বাইরে থেকে ম্যাচটাকে প্রপারলি গাইডলাইন দেওয়া। এখন কোচ তো ভাই আর মাঠে গিয়ে খেলবে না, আপনারা সবাই শুধু কোচের দোষ দেন। এই যে প্লেয়াররা যারা আছে, বাংলাদেশের প্লেয়ার যারা, তারা এইরকম একটা স্মুথ টার্ফের মাঠে খেলতে পারে নাই, তাহলে তারা ভাই কোথায় খেলবে? তাদের জন্য তো আমাদের গ্রাম অঞ্চলে যে এই ধান খেতে ফুটবল ম্যাচ হয় সেখানেই খেলা তাদের জন্য বেটার। এরকম একটা ফ্রি টার্ফে আমি দেখছি জামাল ভাইয়া বল পাচ্ছে, সুন্দর পাস দিচ্ছে, তারপরে হামজা চৌধুরী বল সুন্দর পাস দিচ্ছে, আপনার সামিত সোম, ওদের পাসগুলো যে রিসিভ করে রিপ্লাই পাস করবে সে ধরনের তো কাউকে দেখি না ভাই। এই ধরনের টিম নিয়ে আপনি বড় কিছু আশা করেন কিভাবে? কিভাবে আপনারা আপনারা বড় কিছু আশা করেন? আমি তো দেখি না যে এই ধরনের টিম নিয়ে আপনারা বড় কিছু চাইবেন, এটা কোনোভাবেই সম্ভব না। আপনি গোল পোস্টে বল যখন সাইড লাইনের বাইরে যাবে, গোল কিক হবে, গোলকিপার বল শট করবে, শট নিবে, বল মাঝ মাঠে আসবে, প্লেয়াররা বল নিয়ে কারাকারি করবে, এদিক ওদিক পাস হবে, সেটা তো দেখি নাই। আমরা দেখলাম কি শুধু তিন চারজন প্লেয়ার খেলা খেল, এ এ ওকে দিচ্ছে, ও একে দিচ্ছে, কোনো অ্যাটাকই দেখতে পেলাম না পঁয়ষট্টি মিনিট পর্যন্ত। তো পঁয়ষট্টি মিনিট আপনি ঘুমে থাকবেন, পঁয়ষট্টি মিনিট পরে জেগে উঠে আপনি রিয়াল মাদ্রিদের মতো কামব্যাক করে সব কিছু উদ্ধার করে ফেলবেন। এটা বাংলাদেশ, এটা রিয়াল মাদ্রিদ না। এই জিনিসটা সবাইকে বুঝতে হবে। এই জিনিসটা না বুঝে আমাদের প্লেয়াররা, না বুঝি আমরা যারা আবেগী বাঙালি ফুটবল ফ্যান আছি তারা। তো আমরা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের ফুটবলকে ভালোবাসি, বাংলাদেশের স্পোর্টসকে ভালোবাসি, যেমনটা ভালোবাসি ক্রিকেটকে, সেমভাবে বাংলাদেশের ফুটবলকেও আমরা ভালোবাসি। দিন শেষে খেলাটা যদি ভালো না হয় তাহলে ওই ভালোবাসাটা আর থাকে না। আমরা সবার কাছে অনুরোধ করব, যারা আপনারা ম্যানেজমেন্টে আছেন তারা আমাদের কথাগুলো শুনেন, দেখেন। কোচ চেঞ্জ করে কিছু হবে না, আপনি প্লেয়াররা ঠিকভাবে খেলতে পারছে কিনা, কোচ ঠিক মতো প্লেয়ারদেরকে বুঝাইতে পারতেছে কিনা, সেই জিনিসটা দেখেন। শুধু কোচ চেঞ্জ করবেন। আপনি এখানে এনে যদি আপনি এই যে আনচেলত্তিকে নিয়ে গেল ব্রাজিল, আজকে হারলো, তিন দুই গোলে হারলো জাপানের সাথে। আপনি এখন যদি আপনি আপনারা ই করেন, জিদানকে এনেও যদি দিয়ে দেন, আনচেলত্তিকে এনেও যদি বাংলাদেশের টিমকে দিয়ে দেন, খেলা কি পরিবর্তন হয়ে যাবে দিনে দিনে? হবে না। প্রপার গাইডলাইন লাগবে। বাংলাদেশের প্লেয়াররা যেভাবে খেলছে ঠিক আছে, কিন্তু এই ধরনের এই যে পঁয়ষট্টি মিনিট আমরা আমরা খেলবো, তারপরে কোনো প্লেয়ার ওদের কোনো প্লেয়ার চলে আসলে আমরা বলটাকে লং থ্রো করে দেবো, বল যেখানে যাওয়ার আছে যাক, তারপরে বল পাস দেবো, প্লেয়ার রিসিভ করতে পারবে না, তারপরে আবার এইভাবে একটা লাইক লাইক দিবে, দিয়ে বলবে হ্যাঁ আমি তো ধরতে পারি না, ঠিক আছে তুমি আবার আমাকে বলটা দিও। এগুলা না ভাই, প্রপার ফুটবল খেলেন আপনারা। আমরা আপনাদের কাছে প্রপার ফুটবলটাই চাই। তো বাংলাদেশের এখন ক্রিকেট ম্যাচ চলতেছে, ফুটবলে তো আমরা এক এক গোলে ড্র করলাম, শেষের দিকে কিছু অ্যাটাক হয়েছিল, আমরা গোল করতে পারিনি, ব্যাড লাক। তো আশা করব ক্রিকেটের অবস্থা, আমি স্কোরটা দেখেছিলাম, খুবই বাজে, খুবই অবস্থা খারাপ। সম্ভবত বত্রিশ ওভারে একশো আটাত্তর না কত রান করেছে, দেখতে ইচ্ছে করে না, সো ওটা স্কিপ করলাম। তো কথা যেটা বললাম, ফুটবলকে এগিয়ে নিতে হলে এই যে দুই তিনজনের খেলা, নিজেদের মধ্যে বিদেশি প্লেয়ারদেরকে বল না দেওয়া, এগুলা ছাড়তে হবে, এগুলা বাদ দিতে হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি আপনি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করে দেবেন, আর যদি ইউটিউবে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও, আল্লাহ হাফেজ।